হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Jony Chowdhury ব্লগে আপনাদের স্বাগতম। আমার ডেইলি ব্লগে আজকে আমি আপনাদের দেখাবো ঝালকাঠি জেলার রাজাপুরের বাগড়ি থানা বাজার। এই বাজারটা খুবই ঐতিহ্যবাহী একটা বাজার। এই বাজারে আপনারা হাঁস মুরগি থেকে শুরু করে গবাদি পশু, ছাগল অনেক কিছু পেয়ে যাবেন। এখানে দেশি জাতের অনেক ছাগল পাওয়া যাবে, আপনারা আসলেই দেখতে পারবেন। কখনো যদি আসা হয় দেখবেন ছাগল, বিভিন্ন জাতের ছাগল এখানে আছে, ছোট বড় এবং বাচ্চা সহ ছাগল পাওয়া যায়। আর বিশাল দানব আকারের ছাগল এখানে পাবেন আপনারা। গবাদি পশুর পাশাপাশি এখানে আপনারা হাঁস মুরগি এবং কবুতরও পেয়ে যাবেন। এখানকার যেই মুরগিগুলা বা মোরগগুলা আছে সবগুলা তাদের গৃহপালিত দেশি জাতের। আর সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে যে এখানে আপনারা আনকমন টাইপের মুরগির বাচ্চা পাবেন আর কি। আর পাহাড়ি মুরগিগুলো এখানে পাওয়া যায়, এছাড়াও ফাউমি মুরগিগুলো পাওয়া যায়, বড় জাতের টাইগার মুরগিগুলো পাওয়া যায়, চীনা হাঁস থেকে শুরু করে রাজহাঁস, বড় বড় জাতের মুরগির বাচ্চা, এগুলো আপনারা এখানে অনায়াসে পাবেন। বিশেষ করে এই হাটটিতে আপনারা হাঁস মুরগির জন্য বিখ্যাত আর কি। মুরগি পালন করতে চান তারা এখানে খুব সহজে অল্প দামে দেশি জাতের মুরগি বাচ্চা এবং বড় মুরগি পাবেন। এখানে কবুতরের কালেকশন খুব সুন্দর। এখানে কবুতর অনেকেই বিক্রি করতে নিয়ে আসছে, সবই তাদের নিজেরা এগুলা পোষা কবুতরগুলা খুবই সুন্দর সুন্দর আর খুবই সস্তা। অল্প প্রাইসের ভিতরে আপনারা বিভিন্ন দামি কবুতরগুলো এখানে পেয়ে যাবেন। এই সাদা কবুতরগুলো খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে। এগুলো ছিল খুবই সুন্দর। এগুলো প্রাইস চার্জ ছিল ওনারা মনে হয় মেবি 1200 টাকা। এছাড়াও অনেক জাতের অনেক ধরনের কবুতর আপনারা এখানে পেয়ে যাবেন। আমি সবগুলা কবুতরের জাত বা কবুতর চিনি না, এই জন্য আপনাদের বলতে পারতেছি না, বাট 150 থেকে 200 টাকা আপনারা পেয়ে যাবেন। এখানে আমি একটা হাঁস নিয়েছিলাম বড় টাইপের। এই রাজহাঁসটা ওনারা দাম চাইছিল প্রায় 2000 টাকা। আমি এটা এখান থেকে 1800 টাকায় নিয়েছি। এখানে কোয়েলের বাচ্চা থেকে শুরু করে বড় কোয়েলও পাওয়া যায়। এছাড়া যারা মুরগি পুষতে চান ছোট ছোট একদিন কি দুদিনের বাচ্চাও এখানে অল্প মূল্যে পেয়ে যাবেন। আর খুব আগেই বললাম যে কবুতরের কালেকশন খুবই ভালো এখানে। বিভিন্ন দেশি বিদেশি জাতেরও মুরগির বাচ্চা এখানে পাওয়া যায়। আর অনেক মানুষ, প্রচুর মানুষ এখানে, তারা তাদের নিত্য প্রয়োজনীয় পণ্য কিনতে এবং বিক্রি করতে তারা এখানে আসছেন আর কি।
কেউ পণ্য কিনতেছে তাদের পছন্দ মতো, কেউ বিক্রি করতেছে। তো আমি বাজারটা খুবই আমার কাছে ভালো লাগছে। এছাড়াও এখানে আপনারা বিভিন্ন জাতের সবজি চারা পেয়ে যাবেন, বীজ থেকে শুরু করে। এখানে কালা বেগুনের চারা আছে, পেঁপে চারা, লাউ চারা, পুঁই শাক, মরিচের চারা, এছাড়া বোমা মরিচের চারাও আছে। আর এখানে যে দেখতে পাচ্ছেন বিচিগুলা, তারা এগুলো বিক্রি করে আর কি, খুবই মানে কম মূল্যে বিক্রি করে। যাদের প্রয়োজন তারা এখান থেকে নিয়ে যায়, নিয়ে তারা এগুলা চাষ করে। আর খুব সুন্দর, আর চারাগুলা মানে একেবারে কি বলে, একেবারে মানে খুবই উর্বর। অনেক ধরনের সবজি চারা এখানে পাওয়া যায়, সাথে অনেক ধরনের গাছের বিচিও পাওয়া যায় এই বাজারে আর কি। আমি একটা রাজহাঁস কিনেছিলাম, পরে আমি দুইটা দেশি পাতিহাঁস কিনছি। দুইটা পাতিহাঁসের দাম নিয়েছে ওনারা 1400 টাকা। আর আগে যে রাজহাঁসটা নিয়েছিলাম এটা আর কি। খুবই কম প্রাইসে আপনারা আপনাদের পছন্দ মতো এখানে হাঁস এবং পেয়ে যাবেন। এছাড়া এখানে চাষ করা মানে আখ পাওয়া যায়। আমাদের ঢাকাতে আখ বলা হয়, অনেকে গ্যান্ডারি বলে বা ইক্ষু, অন্য কিছু বলতে পারে, বাট আমাদের ঢাকাতে এগুলো আখ বলা হয়। আখগুলো খুবই মানে মিষ্টি ছিল। তাছাড়া এখানে বিভিন্ন জাতের ধান পাওয়া যায়। অনেকে এই ধান থেকে চাল বের করে, অনেকে এই ধানগুলো নিয়ে যায় তাদের যে পাখি আছে হাঁস মুরগিদের খাওয়ানোর জন্য এই ধানগুলো নিয়ে যায়। আর প্রাইস খুবই রিজনেবল, আমাদের ঢাকার তুলনায় এখানে ধানের দামগুলো একেবারেই মানে কম। ধান দেখতে দেখে আমার চোখে পড়লো যে এখানে যে বাঁশের তৈরি বিভিন্ন কারুপণ্য, এখানে দেখা যাচ্ছে যে মুরগি রাখার জন্য অনেক ধরনের মানে এটা কি বলে আমি জানি না, আমার ঢাকাতে বলা হয় যে টাফা, আবার ঝুড়ি আছে এখানে বিভিন্ন সাইজে, ছোট বড় অনেক ধরনের ঝুড়ি পেয়ে যাবেন আপনারা খুবই রিজনেবল প্রাইসে। সব সাইজের ঝুড়ি এখানে পাবেন আর কি। যেহেতু এটা গ্রামের বাজার, পান সুপারি কি না হলে হয়, আপনারা এখানে পান পেয়ে যাবেন। প্রচুর বিচির কালেকশন এখানে আছে। যেহেতু এটা একটা গ্রামের হাট, তাহলে এই গ্রামের হাটে আপনারা সব কিছু এক জায়গাতেই পেয়ে যাবেন। খাবারের সব ধরনের আইটেমই এখানে পাওয়া যায়। খেজুরের মিঠাই থেকে শুরু করে অনেক ধরনের মিষ্টি এই বাজারে আপনারা পাবেন। এই বাজারটা একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগছে, যেটা হচ্ছে যে তাদের এক এক পণ্য এক এক সাইডে আপনারা পাবেন। সবজি সাইডে বিভিন্ন প্রকারের সবজি আপনারা পাবেন, সবই তাদের নিজস্ব চাষ করা। গ্রামের বাজার যেহেতু, তাহলে সবজিগুলো একেবারেই টাটকা আর কালারফুল, খুব সুন্দর মানে কালারফুল সবজি এখানে পাবেন।
তো বাজারে আপনারা যে বরবটিগুলো দেখতে পারতেছেন, এত সুন্দর, মানে কাছ থেকে সামনাসামনি দেখলে বুঝতে পারবেন যে বরবটিগুলো অনেক সুন্দর ছিল। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ এখানে তাদের নিত্য প্রয়োজনীয় পণ্য কিনতে এখানে আসে। সব ধরনের সবজি এখানে আপনারা অল্প মূল্যে পেয়ে যাবেন, একেবারেই টাটকা। এই বাজারটার বিশেষত্ব হচ্ছে যে এটা খুবই প্রাচীন পুরাতন একটা বাজার। এখানে মাটির পণ্য আপনারা পেয়ে যাবেন অনেক ধরনের, কলস থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় মাটির সামগ্রী আপনারা স্বল্প মূল্যে এখান থেকে কালেক্ট করতে পারবেন। আর বাজারের এক এক সাইডে তারা সুন্দরভাবে এক এক পণ্য মানে গোছায় রাখছে। সবজি সাইডে সবজি শুধু পাবেন, আর হাঁস মুরগি সাইডে হাঁস মুরগি, ছাগলের বাজার যেখানে শুধু ছাগল ছাগল পাবেন, মাছ যেখানে বিক্রি করতেছে তারা বিভিন্ন প্রকারের মাছ তারা ওখানে বিক্রি করতেছে। যেহেতু ঝালকাঠিটা হচ্ছে যে মানে কুয়াকাটা থেকে বেশি দূরে না, সেজন্য ঝালকাঠি বাজারে আপনারা সামুদ্রিক প্রচুর মাছ পাবেন। মিঠা পানির মাছের পাশাপাশি সামুদ্রিক অনেক মাছ আপনারা পাবেন এখানে। মিঠা পানির পাশাপাশি সামুদ্রিক কোরাল ফিশ ছিল এখানে প্রচুর। মিঠা পানি ছোট মাছ এখানে ছিল অনেক ধরনের। আমি অনেক মাছের নামও জানি না, যেগুলো এখানে আমি দেখতে পারছি আর কি। বাট মাছগুলা ছিল একেবারেই টাটকা, একেবারেই মানে ফ্রেশ মাছগুলা ছিল। সামুদ্রিক পোয়া থেকে শুরু করে টোনা এবং অনেক ধরনের মাছই এখানে ছিল। এগুলো ছিল সামুদ্রিক ছোট পোয়া মাছগুলো। আর এটা ছিল একটা মানে সাপের মতন দেখতে মাছ, আমি এটা নাম জানি না, বাট মাছটা ছিল খুবই ভয়ঙ্কর। এছাড়াও দেশি টাকি মাছ ছিল, শোল মাছ ছিল, মিঠা পানি রুই কাতলা ছিল এখানে, চিংড়ি মাছও ছিল ভালো, এখানে চিংড়ি মাছের কালেকশন ছিল ভালো। এছাড়াও এখানে ছোট ছোট একেবারে মানে ছোট ছোট চিংড়ি মাছ ছিল প্রচুর, তা খুবই মানে সস্তা বলা যায় আর কি মাছগুলা। এখানে মানে বিভিন্ন ধরনের চাল আপনারা পেয়ে যাবেন। এই তো ছিল আজকের বাগড়ি বাজার ঝালকাঠির। আবার আপনাদের কাছে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হব, নতুন একটি সাবজেক্ট, নতুন একটি প্লেস, নতুন একটি জায়গা নিয়ে। তো সবাই ভালো থাকবেন সেই পর্যন্ত। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।